প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা চলে এলাম আরও একটি বিষয় নিয়ে তোমাদের সামনে। আজকে আমার আমরা জানব ধাতু এবং অধাতু সম্পর্কে। ছাত্রছাত্রীরা, তোমরা নিশ্চয় জানো এই পৃথিবীতে একশো আঠারোটি মৌল আছে, তার মধ্যে কিছুটা হলো ধাতু এবং কিছুটা হলো অধাতু। আর আজকে আমরা পড়ব যে ধাতুর কিছু গুণাগুণ এবং অধাতুর কিছু গুণাগুণ, ধাতুর কিছু ভৌতিক ধর্ম, অধাতুর কিছু ভৌতিক ধর্ম। ধাতুগুলো কি করে, ধাতুগুলো কোথায় পাওয়া যায়, ধাতুগুলো কি বা কাজে লাগে, অধাতুগুলির কাজ কি, অধাতুগুলি কোথায় পাওয়া যায় ইত্যাদি বিষয় নিয়ে আমরা আজকের এই টপিকটি সাজিয়েছি। যাই হোক, চলুন আমরা দেখি যে ধাতুগুলো আসলে কি। ধাতুগুলো হচ্ছে এক প্রকার কঠিন পদার্থ যাহা এই পৃথিবীর বুকে পাওয়া যায়। একশো আঠারোটি মৌলের মধ্যে বেশিরভাগই হচ্ছে ধাতু। এই ধাতুগুলোর নির্দিষ্ট কিছু ধর্ম আমরা দেখতে পাই, যেমন লোহা একটি হলো ধাতু, অ্যালুমিনিয়াম অপর একটি ধাতুর নাম। তো আমরা সাধারণত কি দেখি, লোহা একটি কঠিন পদার্থ। লোহাকে আমরা যদি আঘাত করি, লোহা কি হয়, চ্যাপ্টা পাতে পরিণত হয়ে যায়। লোহাকে যদি আমরা এইভাবে বাঁকা করি তো লোহা কি হয়, বাঁকা হয়, বা লোহাকে যদি আমরা টানি তো কি হয়, ওটি লোহা তারে পরিণত হয়। তো এইসবের উপর ভিত্তি করে আমরা ধাতুর কিছু বিশেষ বৈশিষ্ট্য বা তার ধর্ম আমরা দেখতে পাই। যেমন প্রথম ধর্মটি হচ্ছে ধাতুসমূহ কঠিন পদার্থ হয়। যদিও সোডিয়াম এবং পটাশিয়াম নামক দুইটি ধাতু ছুরি দিয়ে কাটা যায়, অর্থাৎ এগুলো খুবই নরম, বাকি ধাতুগুলো অত্যন্ত কঠিন। এই আর একটি মাত্র ব্যতিক্রম হলো মার্কারি। মার্কারি নামক একটি ধাতু আছে, মার্কারি, যাকে বাংলাতে পারদ বলা হয়, সেটা সাধারণ উষ্ণতায় তরল অবস্থায় পাওয়া যায়, সেটি হলো ব্যতিক্রম। এই মার্কারি ব্যতীত যত ধাতু আছে সবগুলো আমরা কঠিন অবস্থায় পেয়ে থাকি। তারপর ধাতুর অন্য একটি গুরুত্বপূর্ণ তার ভৌতিক ধর্ম হচ্ছে মেলিয়েবিলিটি। মেলিয়েবিলিটি বা ঘাত সহনীয়তা, যে ধর্মের জন্য ধাতুকে আঘাত করলে পাতলা পাতে পরিণত হয়ে যায়, ভেঙে যায় না, সেই ধর্মকে বলা হয় ঘাত সহনীয়তা, ইংরেজিতে বলে মেলিয়েবিলিটি। অর্থাৎ ধাতুকে পিটালে বা আঘাত করলে সেটা না ভেঙে পাতলা পরিণত হয়ে যায়, পাতে পরিণত হয়ে যায়। তো আমরা দেখতে পাই যে কি হয়, অনেক যেমন আছে গোল্ড, সিলভার, কপার, অ্যালুমিনিয়াম এই ধাতুগুলো অত্যন্ত ঘাত সহনীয়। সবচেয়ে বেশি ঘাত সহনীয় ধাতু হচ্ছে গোল্ড অথবা সোনা, তারপর হচ্ছে রূপো, তারপর কপার, তারপর অ্যালুমিনিয়াম। এইভাবে আমরা দেখতে পাই। তো সবচেয়ে বেশি ঘাত সহনীয় সোনা। আমরা দেখি এগুলো দিয়ে এখন সোনা এবং রূপা দিয়ে অলংকার তৈরি করা হয়। তাছাড়া কপার, অ্যালুমিনিয়াম, কপারকে যদি আমরা খুব ভালোভাবে আঘাত করি তো পাতলা কপারের পাত বা শীট উৎপন্ন হয়, যা দিয়ে আমরা সুইটস, মিষ্টির ডেকোরেশনের কাজে আমরা লাগাই। তাছাড়া অ্যালুমিনিয়ামের যে পাতলা পাত উৎপন্ন হয় আঘাত করার পর, সেটা দিয়ে আমরা মেডিসিনের বা ওষুধের যে ট্যাবলেট, ট্যাবলেটের আবরণ, বিস্কুটের প্যাকেট ইত্যাদি তৈরি করা হয়। পরবর্তীতে ধাতুর আরেকটি ধর্ম হচ্ছে ডাকটাইলিটি বা ডাকটাইল। ধাতুগুলো হচ্ছে নমনীয়। নমনীয় অর্থ হচ্ছে যে ধর্মের জন্য ধাতুগুলোকে টানলে পরে অনেক লম্বা ছোট ছোট তারে পরিণত হয়, তার নাম হচ্ছে নমনীয়তা বা ডাকটাইলিটি। এবং আমরা দেখতে পাই ধাতুগুলোর মধ্যে সবচেয়ে বেশি নমনীয় ধাতুর নাম হচ্ছে সোনা বা গোল্ড। এক গ্রাম সোনাকে যদি টানা হয় তো দুই কিলোমিটার লম্বা পর্যন্ত ছোট তার উৎপন্ন হয়। এ থেকে আমরা বুঝতে পারছি সোনা কি পরিমাণ নমনীয় একটি ধাতু। তার পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে হিট কন্ডাক্টিভিটি, অর্থাৎ ধাতুসমূহ তাপের সুপরিবাহী হয়। তাপের সুপরিবাহী বললে ধাতু, এটা আমরা বুঝতে পারি যে ধাতুর মধ্য দিয়ে কি হয়, তাপ প্রবাহিত হয়। তাছাড়া হচ্ছে ধাতুগুলো বিদ্যুতের অসুপরিবাহী, তার মানে ধাতুগুলির মধ্য দিয়ে কি হয়, বিদ্যুতের পরিবহন হয়। এবং তোমরা মনে রাখবে যে সবচেয়ে বেশি সুপরিবাহী ধাতুর নাম হচ্ছে সিলভার বা রূপা, তারপর হচ্ছে কপার, তারপর অ্যালুমিনিয়াম ইত্যাদি। তো আমরা সাধারণত দেখি সিলভার বা রূপার তার থাকে না, কিন্তু কপারের তার আমরা দেখি যে বিদ্যুৎ পরিবহনের জন্য আমরা ঘরে ব্যবহার হয়। তাছাড়া অ্যালুমিনিয়ামের তার দিয়ে বিদ্যুতের লাইন বানানো হয়, কারণ এগুলির মধ্য দিয়ে তাপের পরিবহন হয়। তো আমরা দেখলাম ধাতু তাপের সুপরিবাহী, ধাতু বিদ্যুতের সুপরিবাহী, ধাতুগুলো মেলিয়েবল, ধাতুগুলো ডাকটাইল, ধাতুগুলো কঠিন অবস্থায় থাকে। আর আরেকটি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে উচ্চ নিনাদি। একটি ধাতুকে অপর একটি ধাতু দ্বারা আঘাত করলে শব্দ উৎপন্ন, ইহাকে বলা হয় সন সনরাস, অর্থাৎ উচ্চ নিনাদি মানে শব্দ উৎপন্ন হয়। তো সেটা হলো অন্যতম একটা বৈশিষ্ট্য ধাতু। আমরা এই সমস্ত বৈশিষ্ট্যগুলো কিন্তু অধাতুর ক্ষেত্রে, নন মেটালের ক্ষেত্রে দেখতে পাই না। এই পৃথিবীতে একশো আঠারোটি মৌলের মধ্যে থাকা একশো আঠারোটি মৌলের মধ্যে বাইশটি হচ্ছে অধাতু শুধুমাত্র, এবং অধাতুগুলি কঠিন, তরল আর গ্যাসীয় অবস্থায় পাওয়া যায়। কঠিন অধাতু হচ্ছে মাত্র দশটি, আর গ্যাসীয় অধাতু হচ্ছে এগারোটি, আর মাত্র একটি অধাতু হচ্ছে লিকুইড বা তরল, যাহার নাম হলো ব্রোমিন, এবং ব্রোমিনের পারমাণবিক সংখ্যা থার্টি ফাইভ বা পঁয়ত্রিশ। এইবার আমরা জানব এই ধাতু এবং অধাতুগুলোর মধ্যে কিছু ব্যতিক্রম আছে, অর্থাৎ কিছু এক